মহাকালের পাতায় লুকিয়ে আছে এক রক্তাক্ত অধ্যায়। আঠেরো দিনে শেষ হওয়া এক যুদ্ধ, যার প্রভাব পড়ে এখনও মানব সভ্যতার উপর। কিন্তু কিভাবে সম্ভব? পাঁচ হাজার বছরের পুরনো এক মহাযুদ্ধের সময়কাল নাকি মিলে যায় নাসার মহাকাশীয় ডাটার সঙ্গে। এই যুদ্ধের তারিখ লুকিয়ে আছে নাসার কম্পিউটারে। আজকের ভিডিওতে আমরা খুঁজে বার করব মহাভারতের সবচেয়ে বড় রহস্য, যে যুদ্ধের সময়কাল। যখন শকুনির ছলনায় পাণ্ডবরা হারালেন সবকিছু, সিংহাসন, সম্মান, এমনকি দ্রৌপদীর আত্মসম্মানও, তখন যুদ্ধ ছিল অনিবার্য। কিন্তু এই যুদ্ধে শুধু মানুষ নয়, অংশ নিয়েছিলেন স্বয়ং দেবতা ও গন্ধর্ব। পাণ্ডবদের তেরো বছরের বনবাস ও এক বছরের অজ্ঞাতবাসের পর কুরুক্ষেত্রের মাঠে জমা হয় আঠেরো অক্ষৌহিণী সেনা। কিন্তু এই যুদ্ধের সময়কাল নিয়ে প্রশ্ন কেন? কারণ পুরাণ বলছে আঠেরো দিন, কিন্তু বিজ্ঞান বলছে এটি ঘটেছিল আজ থেকে পাঁচ হাজার প্লাস বছর আগে। প্রতিদিন সূর্যোদয় থেকে অস্ত্র পর্যন্ত অস্ত্রের ঝনঝনানি, রথের গর্জন, প্রতিটি দিন যেন এক একটি নতুন যুগের সূচনা। প্রথম দিনে ভীষ্মের তাণ্ডবে পাণ্ডব সেনা লণ্ডভণ্ড। দশম দিনে কৃষ্ণের কৌশলে ভীষ্মের পতন। চতুর্দশ দিনে অশ্বত্থামার নারায়ণ অস্ত্রে অন্ধকারে ঢেকে যায় সূর্য। শেষ দিনে শল্যের রক্তে রঞ্জিত হয় কুরুক্ষেত্র। এই তো মহাকাব্য। কিন্তু মাত্র আঠেরো দিনে আঠেরো লক্ষ সেনা নিহত। বুঝতে পারছেন? প্রতিদিন গড়ে এক লক্ষ প্রাণ। এটি কি মানব সক্ষম, নাকি এখানেই লুকিয়ে আছে মহাকাশীয় রহস্য? মহাভারতের ঋষিরা নক্ষত্রমণ্ডলী পর্যবেক্ষণ করেছেন, শনি বৃহস্পতির সংযোগ। দু হাজার তিন সালে ডক্টর নারায়ণী আচার মহাভারতের শ্লোকে বর্ণিত গ্রহদের অবস্থান বিশ্লেষণ করেন। নাসার প্রপালেশন ল্যাবের সাহায্যে তিনি দেখেন খ্রিস্টপূর্ব তিন হাজার সাতষট্টি সালে ঠিক সেই সময়ে শনি, বৃহস্পতি ও মঙ্গল একই অবস্থানে ছিল। মহাভারতের অস্ত্রগুলো কি শুধু কল্পনা, নাকি হারিয়ে যাওয়া প্রযুক্তির ইঙ্গিত? হরপ্পায় মিলেছে ব্রোঞ্জের তলোয়ার, মহেঞ্জোদারোয় মিলেছে অগ্নিজ্বলনের চিহ্ন, যেন মহাযুদ্ধের ছাপ। কিন্তু আঠেরো দিনে এত ধ্বংস কিভাবে সম্ভব? হয়তো এখানে দিন বলতে বোঝানো হয়েছে যুগ, যেমন সত্যযুগে ছিল। সত্যযুগের একদিন ছিল এক হাজার বছর। মহাভারতের সেই যুদ্ধে তাহলে কি সেই সময়টাকে ইঙ্গিত করছে?
সেটা আজও রহস্য। মহাভারত শুধু যুদ্ধের গাথা নয়, এটা সময়ের আয়না। বিজ্ঞান ও পুরাণের সমন্বয় আমাদের শেখায় ইতিহাসের পাতায় অনেক সত্য স্তরে স্তরে লুকোনো আছে। মহাভারতের যুদ্ধ শেষ হয়েছিল আঠেরো দিনে, কিন্তু এর বার্তা আজও অম্লান। এই ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে লিখুন মহাভারতের কোন চরিত্র আপনাকে সবচেয়ে বেশি প্রেরণা দেয়। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ পরবর্তী আমি আরও একটি ইন্টারেস্টিং গল্প আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি, যার ব্যাখ্যা এখনও কোনো বিজ্ঞানী দিতে পারছে না। তাই এই রকম সব গল্পগুলো শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখতে হবে। আর দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। এখনকার মতো আসি, ধন্যবাদ।